জেলা জুড়ে গুণোৎসব শুরু হলেও আজ অবধি জিরিঘাট এসকেপি দেব হাই স্কুলের প্রকাশ্যে আসা মিড ডে মিল কেলেঙ্কারির রহস্য বের হতে পারেনি কেন, প্রশ্ন উঠেছে সচেতন মহলে। উল্লেখ্য, গোটা কেলেঙ্কারির পেছনে ওই স্কুলের এক শিক্ষিকাকে দায়ী করে প্রধান শিক্ষক লিখিত নালিশ করেন স্কুল পরিদর্শকের কাছে। কিন্তু আজ অবধি কেন নেই কোনো হেলদোল, এই নিয়ে প্রশ্ন স্থানীয় জনগণদের। এই স্কুলের প্রধান শিক্ষক বিগত বছরের বাইশে ডিসেম্বর স্কুল ইন্সপেক্টরের নিকট এক শিক্ষিকার বিরুদ্ধে একগুচ্ছ গুরুতর অভিযোগ লিখিতভাবে দাখিল করেন এবং নানা টালবাহানার পর অবশেষে সংবাদ মাধ্যমের কাছে তা খোলসা করেন। কিন্তু সরকারি অর্থের অপব্যবহার ও বাচ্চাদের খাবারের মিড ডে মিলের চাল নিয়ে নয়ছয় করার বিস্তারিত প্রকাশ্যে আসা সত্ত্বেও অত্যন্ত রহস্যজনকভাবে চাপা পড়ে গেল কেন তদন্তদ্বন্দ্বে সচেতন সমাজ। তবে প্রধান শিক্ষকের ভাষ্যমতে শিক্ষিকার প্রভাবেই রাজনৈতিক মদতে নাকি চাপা পড়ে দুর্নীতির উপযুক্ত সুবিচার। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
বন্ধর দিনে বিশেষ করে রোববারেও আপনার এখানে স্কুল হয়, এটা কি ক্লাস করেন আপনি?
রবিবারে যে স্কুল হয়, আমি তো রবিবারে স্কুল হয় আমি আমিও খবর পাইছি।
হ্যাঁ, হুম,
খবর পাই আমি সঙ্গে সঙ্গে ম্যাডামরে, ওই যে সুপর্ণা দে যে ম্যাডামরে আমি কইলাম যে দেখুন, এটা যে রবিবারে এটা করা, এটা আপনারা কোন সেন্সে করবেন? এটা তো আমার কিছু জানাইলা না, না জানাই আপনারা এখানে রবিবারে ক্লাস করা, এটা খিতার লেগে ক্লাস করাইবা? কয় তারা বলে বিএম বিও ম্যাডামের কাছ থেকে পারমিশন আনে, তারা লিখিত বলে তাই।
কিতার ক্লাস হয় এখানে?
এখানে বলে কিতা মিউজিক কিতা ছাত্ররা কিতা ইয়ে ক্লাস হয় তারা
এত না করেন,
কিতার
মানে কোনো স্কুল নেই?
স্কুল।
কি স্কুলের নাম কি?
এটা বলে তারা রবিবারে রবিবারে কিতা ক্লাস হয় বা এখানে? আচ্ছা, সুপর্ণারে জিজ্ঞেস,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, পরে জানান। তো আপনি প্রিন্সিপাল, আপনি জানেন তো এখানে ক্লাস হয় রোববারে, আপনি আপনার হায়ার অথরিটিকে জানাইছেন না?
ওইখানে ক্লাস হয় জানি। আমি শুনছি শুনছি যে এখানে ক্লাস হয়।
হ্যাঁ, তো তখন আপনার আপনার দরকার আসলে আপনি ইন্সপেকশন করতা, যদি ওইয়া তাকে আপনি জানাইতা, জানাইছেন না?
আপনি কোনোদিন আইছেন?
হায়ার অথরিটি না, তারা তো জানানো হয়েছে না।
হুম,
আমি আমি তাইটা কই,
কারণ না না, স্কুলের প্রিন্সিপাল আপনি না আপনি ম্যাডাম সুপর্ণা দে? স্কুলের প্রিন্সিপাল আপনি যতটা কইরা সব কিছু আপনি করে সুপর্ণা ম্যাডামে জানেন।
তো আপনি সুপর্ণা ম্যাডামকে চার্জশিট দিতে
তো স্কুলের প্রিন্সিপালকে আমি হেডমাস্টার কারে ভাবতাম, সুপর্ণা ম্যাডাম নেই?
তাই তো কয় যে স্যার এটা আমি লিগেলি করলাম, আমি আনলিগেলি করলাম।
হ্যাঁ,
তাই বলে লিগেলি করতেছে।
আচ্ছা,
আরে লিগেলি করে আপনিও জানতে পারেন।
লিগেলি যখন করতেছে তাই আমার মানে
তো আপনার রিটার্ন কিছু দিচ্ছেন?
যে পারমিশন নিয়ে আইসি এমন আধিকারিকের কাছ থেকে, এটা পারমিশন আছে নি?
হয় আপনার তাই বলে
একটা স্কুলে তো আপনি একটা প্রোগ্রাম করতে হলে, অ্যাক্টিভিটি করতে হলে স্কুলে একটা পারমিশন তো নিতে লাগে।
পারমিশন লাগে তো। তাই
তো আপনি পারমিশন ছাড়া কীরকম আপনি এলাও করলা?
আমি তো কোনো এলাও করছি না, আমি তো জানিও না।
আরে আপনি এলাও না করলে আপনার স্কুলের ভিতরে
তো সরকারি একটা সংগঠন স্যার।
স্যার
তাই তো মানে এটা ভিতরে ভিতরে করছে আগে, এই ক্লাসটা করছে, খুলছে, খুলিয়া তাই এটা মানে ক্লাস করা
হ্যাঁ, মানে স্কুলটারে আপনার ব্যক্তিগত সম্পত্তি হিসাবে ইউজ করা।
মানে আমি জান পরে জানছি আমি যে আরে তুমি এটা
তো আপনার আপনার অকমন্যতার দরুন এই স্কুলটারে আপনারা কিছু মানুষে ব্যক্তিগত স্বার্থে ইউজ করে, ব্যক্তিগত সম্পত্তি।
দোয়াই ধর্ম খুললাম আপনার, আমি হাত জোর করছি।
হ্যাঁ,
আমি সবসময় আমি তাইরে মানে কইলাম তুই এটা করিস না, তুই এটা এরকম করার ঠিক না।
হুম।
আমি আপনার কাছে হাত জোর করিয়া কইলাম, আমি সবসময় আমি তাইরে কইছি যে এটা ইলিগালি এটা কোনো কাজ করিস না, সরকারি এটা কাজ করা ঠিক না,
তা আপনার কথা মানে ম্যাডামে ইলিগালি কাজ করে।
ওই ইলিগালি কাজ তাই করেই যে যায়
গুড।
তো তার এগেনস্টে এখন আপনি রিটার্ন দিচ্ছেন,
তাই আপনার কথা মানে না,
না। আপনার তো কোনো তাই তাই হয় স্যার আপনার কোনো ডর ভয় নাই, আমি আছি, তাই এই কথা হয়।
এর পিছনে কারণ
জানি না কিছু না, আমার কিছু হয় না। তাই তাই আমার কইল
মানে স্কুলটা তাই মর্জি মতো তাই চালাইরা।
তাই তাই চালাই গেছে,
ব্যক্তিগত সম্পত্তি।
আচ্ছা, তার ব্যক্তিগত সম্পত্তি, সরকারের সম্পত্তিটা তাই ব্যক্তিগতভাবে তাই ইউজ করা, মানে এই সব কিছুর পিছিয়ে তাই জড়িত।
তাই সব জড়িত তো, তাই তাই সবটাতে জড়িত। আমি যদি কিছু স্কুলে মাতি তো তাই এটা বাইরে খাল লগে গিয়া এটা মানে ব্রডকাস্ট করে দেবে।
বটকাশ কার কাছে করে গিয়া কোন খুলিয়া কোন নাম কইন, আপনার নির্ভয় কইন।
ব্রডকাস্ট তখন কেউ নাম কোয়াটা মানে বড় বাজে লাগে।
না না না, আপনি যা যেখানে আজকে যে পিলারটা পাইছেন এই পিলারটা ডেইলি পাইতা না। আপনার জীবনের ওই সুযোগ কইন কেটা হয়েছে, বাকি আপনার লগে আস্থা সব থাকবো, আস্থা
তাই এখন যদি কই ইটালিয়ানি গড়বড় হয়ে যায় পরে।
না কোনো গর্ব হইতো না, কইন আপনার নিশ্চিন্তে কইন।
তাই আমি যখন মানে তাইরে যে কোনো কথা হইলে তাই ব্রডকাস্ট করি যে ওই যে আল স্কুলের যে প্রিন্সিপাল আছেন ওই রাজু স্যার, রাজু স্যারের সবটা হইল।
হুম হুম
তারপরে
আর রাজু স্যারে পরে আমার হইয়া দেন না না তুমি এটা করিও না, তাই অবশ্য বালা কথা কই তুমি এটা তুমি তুমি এটা করতে পারতে না, এটা করতে পারতে না, এটা করতে পারতে না।
মানে তাই শাসাইন আপনারা শাসাইন।
আপনি প্রিন্সিপাল না রাজু স্যার আপনার স্কুলের প্রিন্সিপাল?
আমি প্রিন্সিপাল
তা আপনি যদি হেডমাস্টার হইয়া থাকেন তা আপনার রাজু স্যার আরেক স্কুলের হেডমাস্টার, তার লগে আপনার ভয় পাওয়ার কারণ
না, ভয় পাওয়ার কারণ কিছু নাই, মানে তাই না মানে ইয়ে করে না মানে মানে এমনি
কেন? কিতার লিখে আপনার আপনার জায়গাতে আপনি স্ট্রিক্ট থাকতা। আমার ঘরের মধ্যে আপনার ঘরের মধ্যে আমি এই গার্জেনশিপ দেখাই লইব নি?
না, তাই আপনার সেন্টার ইনচার্জ, centre in charge.
হ্যাঁ, Centre in charge তাই না আপনার ওই
তো সেন্টার ইনচার্জে আপনার কথা শুনুন না, আপনার সুপর্ণা ম্যাডামের কথা শুনুন, এর কারণ কি?
অ্যাকচুয়ালি কারণটা আমি যদি কই আপনিও বিশ্বাস করতেন না। কারণটা হইল তান স্টুডেন্ট সুপর্ণা, এদিকে তাই আমারও স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা,
কারণ তাই এই স্কুলে পড়িয়া গেছে, আবার তাই আবার প্রায় আমার চাকরির বয়স তো বোধহয় এখন ত্রিশ বত্রিশ বছর হইল।
আপনার চাকরির বয়স কত হয়েছে? কোন ইয়ারের থেকে আপনি?
আমি একানব্বই থেকে
নাইনটিন নাইনটি ওয়ান থেকে। তো এই যে একটা ফ্যাক্টর আপনি বললে আলা এস এন স্কুল কই লক্ষ্মীপুর, আপনি এখানে অত বড় কাণ্ড করছেন, তো এখন আলা এস এন স্কুলে কিতা ডিসিশন লইছে?
লক্ষ্মীপুর।
এই প্রিন্সিপালে কিতা করছেন? তাই তো সেন্টার ইনচার্জ, তান্ডে জানাইছেন নি?
না না, এই মানে যে কোনো বিষয় লিয়া তাইর লগে মাতলে আর কি, তাই ফট করিয়া ভিতরে ভিতরে তান্ডে জানাই দেয়।
হুম, আচ্ছা,
আর তাই না আমার পরে দিকে আমার কয়, এটা এটা তুমি সুবর্ণার কথা তুমি এখানে শুনো না হন, তুমি এটা বুঝো না।
সুপর্ণা প্রিন্সিপাল না আপনার প্রিন্সিপাল?
আমি কইলাম আমি ওই কথা কইছি, আমি আমি প্রিন্সিপাল না সুবর্ণা প্রিন্সিপাল
আপনি বিয়রে জানাইছেন এগুলা কথা?
না, তারারে তো জানাই
কেন জানাইলাম?
এখন যে আপনি রিটার্ন দিছেন কিতা জানাইছেন?
কারণ আমি ভাবছি এটা তো ভিতরের ম্যাটার, এটা আমরা আমরা বোধহয় শেষ করে নিই।
শেষ করে যে আজকে আপনি বিপদ, তখন কে শেষ করব? এটা ডিসি স্যারের কাছে কমপ্লেনটা যাইব, সিএম স্যারের কাছে রিপোর্ট যাইব, প্লাস আমাদের এডুকেশন মিনিস্টারের কাছে যাইব। তখন আপনার সুপর্ণা ম্যাডাম আপনারা বাঁচাইব না আপনার এটা রাজু স্যার না কিতা কইলা, রাজু স্যারে বাঁচাইব না এটা কিতা করবো?
রাজু।
এখন চাউল নিয়ে আপনি কার বাসাত লইয়া যাইবা? সুপর্ণা ম্যাডামের বাড়িতে যাইবা লইয়া, না রাজু স্যারের বাড়িতে লইয়া যাইবা, না আপনার চাকরি বাঁচাইবা? যা করবার করে লইছুন, যা দুর্নীতি হওয়ার হয়ে গেছে, বাকি স্টেপ আমরা নিব আর প্রশাসনে নিব। সরকার যারা যতটুকু করতে লাগে, যা করতে লাগে আপনার স্কুলের প্রতি আপনার প্রতি করবেন। That's all.